হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুকে অ্যাড ক্যাম্পেইন বা বুস্ট করতে চান তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর অ্যাড ক্যাম্পেইন বা বুস্ট করে সেল বা হচ্ছে লাইক, ফলোয়ার, অর্গানিক ফলোয়ার বা হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের app promotion, website promotion, YouTube video promotion বা সাবস্ক্রাইবার আনতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এই কাজটি করতে পারেন। সো আমরা আজকে লাইভ দেখব যে কিভাবে একটি অ্যাড ক্যাম্পেইন চালে সেল বাড়ানো হয়, কিভাবে সেল অ্যাড ক্যাম্পেইন আমরা রান করব। সো বেশি কথা না বলে শুরু করা যাক। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো এখন আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে যাব, কিভাবে অ্যাড রান করতে হবে। অ্যাড রান করার জন্য সর্বপ্রথম আমরা আমাদের ব্রাউজার ওপেন করে নেব। ব্রাউজারটা ওপেন করা শেষ হলে আমরা আমাদের ফেসবুকে আসব, যে অ্যাকাউন্টে আমাদের অ্যাড ম্যানেজার আছে। সো ফেসবুকে আসার পর এই যে আমার ফেসবুক অ্যাকাউন্ট, এখানে দেখেন, এইখানে আসবেন, আসার পর এখানে একটা লেখা দেখবেন যে অ্যাড ম্যানেজার। এই যে অ্যাড ম্যানেজার, আমার অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট মানে হচ্ছে তৈরি করা আছে। এই যে অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টে ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, লোডিং নেবে। দেখেন আমার একটা অ্যাড ক্যাম্পেইন কিন্তু অলরেডি চালু করা আছে। এটা হচ্ছে কি পোস্ট, সেল পোস্ট। কীভাবে বুঝবেন যে সেল পোস্ট? এই যে এখানে আছে দেখেন, যে দেখেন এখানে আমার রেজাল্ট, এই যে কনভারসেশন, দেখেন এখানে মেসেজ কতগুলো আছে, রেজাল্ট পার ডে বাজেট ছিল একশো তিরিশ টাকা, মানে এক ডলার মতো, এক ডলার খরচ সহ, ঠিক আছে। এই যে ইমপ্রেশন রিচ, রিচ হচ্ছে আটশো, রিচ হচ্ছে ছয়শো পঁচাশি, ইমপ্রেশন হচ্ছে সাতশো উননব্বই, একশো এক টাকা টোটালি কাটছে। দুই দিন এই অ্যাডটা চলবে। সো আমরা একটা নিউ অ্যাড রান করব। কিভাবে একটা রান করব? সো ফার্স্ট টাইম এই যে ক্রিয়েটস অ্যাড, ক্রিয়েটস অ্যাডসে আসবো। আসার পর একটু লোডিং নেবে, নেওয়ার পর দেখেন যে অ্যাওয়ারনেস অ্যাড, অ্যাওয়ারনেস অ্যাডটা কি? এই যে অ্যাওয়ারনেস অ্যাড যদি রান করা হয় তাহলে এখানে কয়টা জিনিস আসবে দেখেন, এই যে হচ্ছে কি কি আসবে, রিচ আসবে। আপনার একটা যদি ভিডিও থাকে সেই ভিডিওতে রিচ আসবে। ব্র্যান্ড অ্যাওয়ারনেস, এই যে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের জিনিসগুলা প্রমোশন করতে চান, বিভিন্ন জিনিস বাইরে মানুষকে দেখাতে চান, এই যে ব্র্যান্ড প্রমোশনের জন্য এই অ্যাওয়ারনেস অ্যাড রান করতে পারেন। ভিডিও ভিউজ, ভিডিও ভিউজ তো অবশ্যই হবে, ভিডিও ভিউজের জন্য এরা অ্যাডটা রান করতে পারেন। স্টোর লোকেশন, আর লোকেশন, লোকেশন অ্যাওয়ারনেস, আপনি যদি লোকেশন দেখাতে চান যে এইরকম আপনার ব্র্যান্ডের লোকেশনটা কোথায়, এটা দেখাতে পারেন। সো আপনারা যারা ব্র্যান্ড প্রমোশন করবেন, বিভিন্ন জিনিস প্রমোশন করতে চান, তারা এই অ্যাডটা রান করতে পারেন। ট্রাফিক, ট্রাফিক অ্যাডটা কি? ট্রাফিক হচ্ছে লিঙ্ক ক্লিক। আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে, ইউটিউব চ্যানেল যদি ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার নিয়ে আসতে চান, আপনারা এই অ্যাডটা রান করতে পারেন। সো ইউটিউব ভিডিও এখান থেকেও প্রমোশন করা যায়। তারপরে হচ্ছে আপনার যদি ওয়েবসাইট থাকে, ওয়েবসাইটে এর মাধ্যমে ট্রাফিক নিয়ে যেতে পারবেন। এই যে লিঙ্ক ক্লিকের মাধ্যমে ওয়েবসাইটে ট্রাফিক মানে ট্রাফিক নিয়ে যেতে পারবেন। ল্যান্ডিং পেজ ভিউজ, আপনার যদি ফেসবুক পেজ থাকে, এই যে পেজ আপনার পেজ ভিউজ মানে ভিউ করে আসবে, সে ঘুরে আসবে প্রোফাইলটা। ইনস্টাগ্রাম প্রোফাইল ভিজিট, আপনি যদি ইনস্টাগ্রাম প্রমোশন করতে চান, এই যে এর মাধ্যমে হচ্ছে আপনি ইনস্টাগ্রাম প্রোফাইলটা ভিজিট করতে পারবেন। তারপর হচ্ছে মেসেঞ্জার বা ইনস্টাগ্রাম অ্যান্ড হোয়াটসঅ্যাপ, আপনি মেসেঞ্জার, ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপে হচ্ছে যদি মেসেজ বা কল নিতে চান, সেটাও এখান থেকে করতে পারবেন। সো কল, আপনি ডিরেক্ট আপনার ফোন নাম্বারের মাধ্যমে এই যে লাস্টেরটা, এটা হচ্ছে কল কল করে নিতে পারবেন। এই যে তিন নম্বর, তিন নম্বর হচ্ছে কি এঙ্গেজমেন্ট অ্যাড। এঙ্গেজমেন্টটা কি? এঙ্গেজমেন্ট মানে তো বুঝেন যে একে অপরের সাথে জোড়ালো। আপনার যদি পেজে ফলোয়ার গ্রো করতে চান, পেজে মানে অর্গানিকভাবে, কথাটা আমার বুঝেন, অর্গানিকভাবে পেজে যদি ফলোয়ার গ্রো করতে চান তাহলে এই এঙ্গেজমেন্ট অ্যাডটা রান করবেন। সো আপনারা যারা বিভিন্ন প্যানেল থেকে পঁয়তাল্লিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা দিয়ে ফলোয়ার কেনেন, এক কে, এক কে, দুই কে, তিন কে, পাঁচ কে ওয়াচ টাইম দেয়, এগুলো সব ভুয়া ভাই। এগুলো কিনলে আপনার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল যে কোনো সময় মনিটাইজেশন হওয়ার আগে বা পরে যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে। সো আপনারা ভুল করেও এরকম মানুষের এগুলো কিনবেন না, ঠিক আছে? তারপর হচ্ছে দেখেন মেসেঞ্জারে, ইনস্টাগ্রাম অ্যান্ড হোয়াটসঅ্যাপ, এই যে মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে আপনি কল করে মানে তাদেরকে হচ্ছে নিয়ে আসতে পারবেন। ভিডিও ভিউজ মানে আপনার ভিডিওটা ভিউজ হবে, মানে ভিউয়ার্স দেখবে। কিন্তু এই যে এঙ্গেজমেন্ট অ্যাড রান করলে বা ইয়া করলে অ্যাড রানের মাধ্যমে কখনো আপনার ওয়াচ টাইম হবে না, ঠিক আছে? জাস্ট আপনার পেজে অর্গানিক যেগুলো হচ্ছে চলতি ফলোয়ার বলা হয় বাংলা ভাষায়, যেগুলো হচ্ছে যেগুলো মানুষ হচ্ছে দেখে, সেটা হচ্ছে এই ফলোয়ারটা পাবে অর্গানিক একদম। আপনার পরবর্তীতে ভিডিও ভিউজ ভালো আসবে, আপনার হচ্ছে মনিটাইজেশনের জন্য এই অ্যাডটা রান করতে পারেন। সো পোস্ট এঙ্গেজ, এই যে পোস্টটা এঙ্গেজ হবে, কনভারসেশন করা যাবে, কল সে কল, কলের মাধ্যমে তাকে নিয়ে আসা যাবে। লিড, লিডটা কি হচ্ছে দেখেন যে বিভিন্ন ডাক্তার থাকে, বিভিন্ন ডাক্তারের চেম্বারে বা আশেপাশে মনে করেন যে কারো ডায়াবেটিস হয়েছে, এখানে একটা ডায়াবেটিস ক্লিনিক বা বিভিন্ন ক্লিনিক আছে, এই ক্লিনিকের মনে করেন যে একটা ইনস্ট্যান্ট একটা ফর্ম, ফর্ম একটা দিল, এই ফর্মটা পূরণ করলো, এই ফর্মটাতে দেওয়া থাকলো যে নাম, বাবার নাম, মায়ের নাম, রোগীর কি রোগ হয়েছে, কত বছর, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের তালিকা নেওয়ার জন্য, ফোন নাম্বার, এগুলো নেওয়ার জন্য এই যে ইনস্ট্যান্ট ফর্ম, এই লিডসটা অ্যাড করা হয়। So Messenger, Instagram and WhatsApp একই, যে কল করে।
নিতে পারেন। কনভারসেশন মানে কথাবার্তা বলতে পারেন, কলস তো বললামই। তারপর হচ্ছে অ্যাপ প্রমোশন। আপনার যদি কোনো একটা অ্যাপস থাকে, আপনি যদি সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা বিভিন্ন কিছু বা আদার কিছু যাই হয় হন, সমস্যা নাই, এগুলো যদি হতে পারেন বা হন, আপনি যদি অ্যাপসটা ইনস্টল করাতে চান বা মানুষের কাছে বেশি বেশি তুলে ধরতে চান, সো আপনাকে অ্যাপ প্রমোশনটা, ভিডিওটা বা অ্যাডটা রান করতে হবে। অ্যাপ ইনস্টল, অ্যাপটা ইনস্টল করবে, আপনার ভিডিওটা দেখে অ্যাপসটা কী কাজ করে এই রিলেটেড একটা সুন্দর করে ভিডিও তৈরি করে দিলেন, অ্যানিমেশন ভিডিও করে হচ্ছে অ্যাডটা রান করতে পারেন। সো সো সেলস, সেলস বলতে কি আপনারা তো জানেন, যারা ব্যবসায়িক, যারা বিভিন্ন পেজ, ফেসবুক পেজ আছে, বিভিন্ন কিছু আছে, তারা হচ্ছে এই যে সেলস অ্যাডটা রান করতে পারেন। সেলস অ্যাড রান করলে কি হবে, আপনার প্রোডাক্টটা বেশি বেশি সেল হবে। এখন আপনারা যার মাধ্যমে অ্যাডটা রান করবেন, সো সে যদি ভালো মানুষ হয় বা ভালো ডিজিটাল মার্কেটার হয়, সো আপনার অ্যাডটা সুন্দর করে রান করতে পারবে। আর যদি রান ভালো করে করতে না পারে, তাহলে আপনার এই যে আপনি যে ব্যবসা করবেন বা যেই অ্যাডটা রান করলেন, আপনার এটা দিয়ে কিছুই কাজ হবে না। সো আপনি যার মাধ্যমে সেলস অ্যাড রান করবেন সে এক্সপার্ট কিনা, সে আগে রান করছে কিনা, এটা দেখবেন। আর আপনারা যদি আমার মাধ্যমে অ্যাড রান করতে চান, ইনশাল্লাহ আমি অ্যাড রান করে দিতে পারবো খুব স্বল্প খরচে। আপনারা যারা আমার মাধ্যমে অ্যাড রান করতে চান তারা অবশ্যই করতে পারেন, আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো, আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো সেলস অ্যাড হচ্ছে conversation, sales category sales, Messenger বা হোয়াটসঅ্যাপ কল। এই যে আপনার সেলসের সেলসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অ্যাড। আপনারা যারা ফার্স্ট টাইম কোনো ফেসবুক পেজ খুলবেন তারা অবশ্যই ডিরেক্ট সেলস অ্যাড রান করাবেন না, কারণ আপনার পেজে যদি ফলোয়ার না থাকে ডিরেক্ট সেলস অ্যাড রান করাটা বোকামি হবে। কারণ এঙ্গেজমেন্ট হচ্ছে ফলোয়ার যদি আপনার পেজে না থাকে তাহলে হচ্ছে সেলস অ্যাড রান করে হবে অল্প, মানে অল্প বেচা বিক্রি হবে, কিন্তু জাস্ট সেলস সেলসের আগে জাস্ট এঙ্গেজমেন্ট অ্যাডটা রান করাবেন। আর অ্যাড রান করার ক্ষেত্রে আপনি একটু লং টাইম, সাত দিন বা হচ্ছে দশ দিন এইরকম করে অ্যাড রান করাবেন। এক ডলার বাজেটে আপনি এইরকম করে অ্যাড রান করাবেন, বা দুই ডলার, দুই তিন চার পাঁচ এইরকম করলে ভালো হয়। মানে আপনি যত বাজেট রাখবেন, যত ডলারের বাজেট রাখবেন, তত আপনার কাছে ভালো হবে, রেজাল্টটা ভালো পাবেন। সো আমরা হচ্ছে সেলস অ্যাড রান করব। সো কন্টিনিউ। তারপরে এখানে একটা অপশন আসবে যে কি আছে, ম্যানুয়াল, ম্যানুয়াল সেলস ক্যাম্পেইন, এখানে দিবেন ম্যানুয়াল সেলস ক্যাম্পেইনে দিবেন। দেওয়ার পর হচ্ছে কন্টিনিউ দিবেন, একটু অপেক্ষা করবেন। হুম, এই যে নিউ সেলস ক্যাম্পেইন, আমার হচ্ছে আমি যার ফেসবুক অ্যাডে রান করাবো তার ফেসবুক পেজটা আমি যাব। সো এখানে আসলাম, আসার পর ফেসবুকে আসলাম।
এই যে এই অ্যাপুর আমি হচ্ছে একটা অ্যাড রান করেছি, আর একটা অ্যাড রান করব। সো নামটা কপি করব তার। এই যে দেখেন, এই যে ক্যাম্পেইন, এই প্রথম পেজটা, এখানে তিনটে পেজ আছে, new sales campaign, new sales ad set, new sales ad. এই তিনটা পেজ যদি আপনি ভালো করে সাজাতে পারেন তাহলে আপনার অ্যাডের রেজাল্টটা ভালো আসবে। সো আপনি সবসময় ভালো করে সাজার ট্রাই করবেন, মানে ভালো করে সাজার ট্রাই অবশ্যই করতে হবে, কারণ নাহলে আপনার রেজাল্ট আসবে না। এই যে সেলস নিউ সেলস ক্যাম্পেইনের নামটা আমি আমার বায়ারের পেজের নাম অনুপাতে দিব, এখানে দিব একটা নাম দিব ভিডিও, আমার বোঝার স্বার্থে, আপনার ইচ্ছা, আপনি এখানে নাম যাই দেন না কেন। এই নামটা আমি কপি করে রাখলাম কারণ পরবর্তী দিতে হবে। তারপর নিচে আসবেন, আসার পর কি আছে, এখানে সব কিছু ঠিকঠাক আছে, এখানে আপনাকে কোনো কিছু চেঞ্জ করতে হবে না। আর এই অ্যাডটা হচ্ছে এইখানে ক্যাটালগ ক্যাটাগরিটা কি জানেন, এটা হচ্ছে যে ফিনান্সিয়াল হাউস, সোশ্যাল ইলেকট্রনিক্স, এগুলা এগুলা আপনার কোনো কিছু ইয়া করার দরকার নেই। এই যে অ্যাকশন বাটন, অ্যাকশন বাটন যেটা আছে এডিট, এখানে যেটা আছে ওইটা থাক, ঠিক আছে, অন্য কিছু করার দরকার নেই। সো এখানে কি আছে, এখানেও ঠিক আছে, সব কিছু ঠিক আছে। তারপর হচ্ছে অ্যাডভান্স ক্যাটালগ অ্যাডস, আমরা এগুলা এই যে অ্যাডভান্স প্লাস ক্যাটালগস অ্যাডস এটা আমরা অন করব না, ঠিক আছে। আপনি এই যে অ্যাড ক্যাম্পেইন বাজেটটা, এটা হচ্ছে আপনি কি করে দেবেন, অন করে দিবেন। অন করে দিলে হচ্ছে এখানে আপনার ডেইলি বাজেট, এখানে দুইটা আছে ক্যাম্পেইন বাজেট, এখানে আপনি যদি ডেইলি বাজেট দেন এটা ভালো, লাইফ টাইম বাজেট দিলে এখানে আপনার টাকার পরিমাণটা মানে হচ্ছে বেশি লাগবে, মনে করেন যে সত্তর আশি ডলার লাগতে পারে, ঠিক আছে। সো এটা দেওয়ার দরকার নাই। আর ডেইলি বাজেট দিবেন, দেওয়ার পর হচ্ছে আপনার ডলার অনুপাতে আপনি রেট দিবেন একশো তিরিশ টাকা। সো এটা দেওয়া শেষ। আর বাকি এগুলা এই যে ক্যাম্পেইন বাজেট, এখানে হাই ভলিউম, এখানে অন্য কিছু করার কোনো কিছু করার দরকার নেই, এগুলো কোনো কিছু করার দরকার নেই। সো আমাদের এই যে পেজটার নাম ছিল কি, মানে অ্যাড সেট পেজ আর কি ছিল প্রথম পেজটা, ঠিক আছে। আমাদের এটা কাজ শেষ। সো আমরা নেক্সটে যাব, এই যে নেক্সটে একটু অপেক্ষা করবো, নেক্সটে যাব। হুম so new sales ad set, এখন সেলস অ্যাড সেট আমাদের ক্রিয়েট করতে হবে। সো কিভাবে করব, নিউ সেলস অ্যাড সেট, এই পেজটা খুব গুরুত্বপূর্ণ পেজ, কারণ এই পেজে আপনার বায়ারের সেলস থেকে শুরু করে সব কিছুই বায়ার পাবে। সো এই পেজটা যদি আপনি ভালো করে সাজাতে না পারেন তাহলে আপনার রেজাল্ট জিরো আসবে। সো ফার্স্ট টাইম আমি আমার বায়ারের যে নামটা ছিল এই যে অ্যাডসের, এই নামটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি বায়ারের কী করব, মেসেজ, এই যে message WhatsApp website apps website, তারপর হচ্ছে মেসেজ ডিরেকশন, আমার হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ দরকার বাইরের। সো বাইরের পেজ সেট করা আছে, যদি বাইরের পেজ কখনো এখানে না থাকে সো এখানে ক্লিক করলে আপনার আমাদের পেজ আসে। দেখেন আমার অলরেডি একটা দুইটা তিনটা চারটা চারটা পেজ আছে, এটা বাইরের পেজ, বাইরে আমার অ্যাক্সেস দিছে, ঠিক আছে। সো নেওয়া শেষ। আমি হচ্ছে বাইরের মেসেজ আসবো না, মানে মেসেজ অন করে দিব না, আমি জাস্ট হচ্ছে হোয়াটসঅ্যাপে নিয়ে আসবো। সো হোয়াটসঅ্যাপে নেওয়া দেওয়া শেষ। এখন হচ্ছে নিচে আসবো, আসার পর এখানে দেখেন পারফরমেন্স গোল, এটা হচ্ছে কি জানেন, পারফরমেন্স গোল্ড, এটা হচ্ছে দেখেন maximum number of conversation. Buyer যখন সেলস মানে যারা পণ্যটা কিনবে তাদের সাথে কনভারসেশন করবে তখন আমার টাকাটা কাটবে বা ডলারের যে ইয়াটা কাটবে। আরেকটা আছে দেখেন নিচে আছে দেখেন নাম্বার অফ ইমপ্রেশন, ইমপ্রেশন যত হবে টাকা তত কাটবে। সো এগুলো দেওয়া মানে বোকামি হবে। তারপরে রিচ, এটা দেওয়া আমাদের বোকামি। Maximum number with link click, এটাও আমাদের বোকামি। সো এখানে যে প্রথমটা সিলেক্ট ছিল এটা দেওয়া আর কি ভালো। একটু দেখি যে কি লিখছে, we try to show ads mostly like conversation message. So আজও আমরা এক নম্বরটা দিব, কারণ এক নম্বরটা হচ্ছে বাইরের এই যে বায়ার যে কনভারসেশন করবে কনভারসেশন অনুপাতে হচ্ছে টাকা কাটবে। সো আমাদের দেওয়া শেষ এক নম্বরটা। হুম হুম ঠিক আছে, আমাদের এটা করা শেষ। আমরা এখন কি করব, নিচে আসব। দেখেন এটা সিলেক্ট করা শেষ, আমরা এখন নিচে আসবো। কেবল কি লেখা আছে, বাজেট, বাজেট অ্যান্ড শিডিউল। এখানে কি করব আমরা হচ্ছে একটা কয়দিনের জন্য চালাবো, দুই দিনের জন্য। বায়ার আমাকে বলছে যে ভাইয়া দুই দিনের জন্য চালাবেন। সো এখানে আজকে ষোলো তারিখ আছে, এখানে আমি দেবো হচ্ছে সতেরো তারিখ। সতেরো তারিখ সময় দিব হচ্ছে জিরো জিরো ফোর, চারটা থেকে চারটা থেকে প্রিপারেশন হয় তো, মানে একটু একটা মনে করেন যে অ্যাপ্রুভ হইতে আর প্রিপারেশন হইতে একটু সময় লাগে। সো মানে ভোর চারটা থেকে শুরু হবে, হুম চারটা থেকে শুরু হবে। Set and end date, end date মানে হচ্ছে একটা আমার শেষ হবে কবে। সো এটা দেবো আমার হচ্ছে সতেরো তারিখ শুরু, আঠারো তারিখ উনিশ তারিখে শেষ হবে। উনিশ তারিখ হচ্ছে ঠিক ভোর হচ্ছে চারটার সময়। সো চারটার সময় চারটার সময় আমি দিয়ে দিলাম। সো আমার এটা করা শেষ। আমাদের এখানে দেখেন এখন হচ্ছে যে হাই অপশন মানে হাইড অপশন, এগুলাকে কোনো কিছু করার দরকার নেই। এখানে দেখেন যে কিছু করার দরকার নেই। সো এখানে এগুলো কিচ্ছু করার দরকার নেই। যে এখানে দেখেন একটা টিক মার্ক দিলে দেখেন যে ডেইলি ম্যাক্সিমাম কত টাকা কাটবে, এগুলো কোনো কিছু করার দরকার নাই। সো এগুলো হচ্ছে হাইটে থাক, ঠিক আছে। তারপরে গুরুত্বপূর্ণ একটা জিনিস অডিয়েন্স কন্ট্রোল, মানে অডিয়েন্সটা কীভাবে আপনি কন্ট্রোল করবেন। লোকেশন ফার্স্ট টাইম আছে, লোকেশনটা আপনি সিলেক্ট করবেন। আমাদের লোকেশন হচ্ছে বাংলাদেশ সিলেক্ট করা আছে, সো ওটা থাক। তারপরে আমরা আসবো নিচে, এই যে অ্যাডভার্টাইজ প্লাস অডিয়েন্স, এটা আমরা হচ্ছে টার্গেটেড অডিয়েন্স কীভাবে আমরা নিয়ে আসবো। সো এখানে আছে সুইচ টু অরিজিনাল অডিয়েন্স, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে কি আসলো, ইউজ অরিজিনাল অডিয়েন্স, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে অনেকগুলো ফিচার হচ্ছে শো করবে। কীভাবে বুঝবো, দেখেন এখানে হচ্ছে এইজ দেওয়া আছে, আমাদের যে পণ্যটা থাকবে বাইরের, এই পণ্যটা হচ্ছে কোন ধরনের মানুষ, কত বছর মানুষ ব্যবহার করতে পারবে। সো এখানে আমাদের দেওয়া লাগবে হচ্ছে কত, চল্লিশ, আঠারো থেকে চল্লিশ বছর বয়সী মানুষরা এই পণ্যটা হচ্ছে ইউজ করতে পারবে। সো এখানে অল জেন্ডার। আমার বায়ারের যে মানে বিজনেস সেটা হচ্ছে মানে হচ্ছে কাপড় রিলেটেড, মানে হচ্ছে জ্যাকেট বা হুডি এই রিলেটেড। সো এখানে আমার জেন্ডার হচ্ছে woman, targeted audience woman. So advantage targeted keyword, এখন এখানে টার্গেটেড কিছু কিওয়ার্ড লিখতে হবে। কি কি কিওয়ার্ড লিখবেন? বাইরের দেওয়া যে হচ্ছে কিওয়ার্ডগুলো ছিল সেগুলো কিওয়ার্ড থেকে আমি কিছু হাই কিওয়ার্ড সার্চ করে ভালো মানে যেটা হচ্ছে ভালো রেজাল্ট আসবে। দেখেন এই যে ক্লোথিং, ক্লোথিং লেখাটা সার্চ করে এটা হচ্ছে দেখেন মাসে হচ্ছে কতজন, মাসে তো না হচ্ছে টোটালি হচ্ছে সাইজ কত দেখেন, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি আর কি অনেক, ঠিক আছে। তারপর দ্বিতীয়টা দেখেন জ্যাকেট ক্লোথিং, দেখেন এটার সাইজ দেখেন কতগুলা। তারপর হচ্ছে শপিং আর রিয়াল দেখেন কতগুলা, ঠিক আছে। ড্রেস ড্রেসেস দেখেন কতগুলা। তারপর একটু নিচে আসলে দেখেন শপিং রিয়াল দেখেন কতগুলা, ঠিক আছে। এগুলা মানুষের সামনে হচ্ছে আমার এই যে রিচটা আর কি যাবে, ঠিক আছে। তারপর আমি একটু নিচে আসবো। সো নিচে আসার পর এখানে কি আছে ল্যাঙ্গুয়েজ, এই যে ল্যাঙ্গুয়েজের জায়গায় এডিট আছে। আমি হচ্ছে এই যে এইটা কোন রিলেটেড বা হচ্ছে আমরা কোন দেশে ইয়া করতেছি সেটা ভাষাটা দিতে হবে। এটা কি বেঙ্গলি, যে বি এই যে বেঙ্গলি কথাটা উঠে আসছে, ঠিক আছে। পরবর্তীতে যদি এই সেম একটা রান করতে চান, সো এখানে সেভস অডিয়েন্স দিতে পারেন। আর যদি এই অ্যাড যদি এই ভাই আপনার সাথে কাজ না করে, সো আপনি এটা সেভস না দিতে পারেন, সো আপনার ইচ্ছা। তারপর আপনি নিচে আসবেন, আসার পর এখানে একটা দেখবেন যে কি প্লেসমেন্ট, এখানে আছে এডিট করবেন। এখানে সবসময় যে প্লেসমেন্ট এখানে দেবেন ম্যানুয়াল প্লেসমেন্ট, সবসময় ম্যানুয়ালি দিবেন, ঠিক আছে। দেওয়ার পর এখানে কি কি আপনার এই যে প্ল্যাটফর্ম, আপনার কি কি প্ল্যাটফর্মে এই অ্যাডটা শো করবে। সো এখানে ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার, ফেসবুক তো মানে বুঝেন অডিয়েন্স নেটওয়ার্ক, মানে অডিয়েন্স আছে যেসব জায়গায় নেটওয়ার্ক ইউজ করে, মনে করেন যে Facebook, Facebook Facebook Twitter, Instagram, WhatsApp, এখানে হচ্ছে এগুলো জায়গায় এই নেটওয়ার্কের জায়গাটায় ইয়ে হবে। আমরা হচ্ছে মেসেঞ্জারে দিব না, সো মেসেঞ্জারে তো মানুষ কোনো ইয়া কিছু দেখে না। ইনস্টাগ্রামে আমরা দিয়ে দিলাম, ইনস্টাগ্রামে আমাদের দরকার প্রয়োজন নাই। সো এখানে দিলাম হচ্ছে অ্যাডসেল রিল, ইনস্টাগ্রামে হ্যাঁ দিয়ে দেই, সমস্যা ইনস্টাগ্রামে দেওয়ার কোনো প্রয়োজন হয় না, সো দিয়ে দিলাম। তারপর হচ্ছে দেখেন ফিডস আমাদের কোথায় কোথায় দেখাবে, মেসেজে দেখাবে না, অ্যাপ সাইটে কি নিতে চাই আমরা, অ্যাপ সাইটে আচ্ছা হোক, অ্যাপ সাইট, অ্যাপ সাইটে নেওয়ার কোনো প্রয়োজন আসে কি? সো দেখেন এখানে কতজন মানুষ দেখাবে, এই যে ইনস্ট্যান্ট অডিয়েন্স সাইজ কতগুলো সাইজ দেখাবে দেখছেন, এখানে দেওয়াই আছে কোনটাতে কতজন দেখাবে। সো এখানে দিলে মনে হয় একটু বাড়বে, এটা মেসেজ তো হবে না, এইটা দিলাম। সো দেখেন একটু বাড়ছে, ঠিক আছে। সো দিয়ে দিলাম, দেওয়ার পর দেখেন এখানে ফিডসে দেখাবে না, কারণ হচ্ছে মেসেজ অপশনটা অফ করার কারণে ফিডসে দেখাচ্ছে না। দেখেন এবার মেসেজ অপশনটা অন করে দিলে দেখেন ফিডসেও দেখাচ্ছে। আমরা কি কিতে দেখাবো? আমরা স্টোরিজ অ্যান্ড রিলসে দেখাবো, instream ads and for reels এইখানে দেখাবো, সার্চ কেউ যদি সার্চ করে সেখানে দেখাবো, আর অ্যাপ সাইটে আমরা দেখাবো। সো আমাদের সব কিছু জায়গায় দেখানো শেষ। এখানে দেখেন নিচে আরেকটা ইয়ে আছে, হাইট অপশন এখানে আছে স্পেসিফিক, আপনি কোন কোন ডিভাইসে দেখাইতে চান। হুম সো আমরা অল মোবাইল ডিভাইসে দেখাবো একটা। সো এখানে আরেকটা আছে যে ওনলি when আমরা অল মোবাইল ডিভাইসে দেখাবো, আর এখানে আরেকটা আছে ওনলি when connected wifi, মানে ওয়াইফাইয়ের মধ্যে যেগুলো কানেক্ট আছে আমরা কি সেগুলোকে দেখাবো না, আমরা সবগুলোকে দেখাবো, আর বাকি বাদ বাকি কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই। আমাদের এই যে অ্যাডসেট পেজটা, এটা হচ্ছে কাজ করা আমাদের শেষ। এই পেজটাতে আপনার মানে সব কিছু নির্ধারণ করবে যে আপনার কীরকম ফলোয়ার আসবে বা কীরকম সেলস আসবে, সব এই পেজটাতে আপনার সব কাজ, ঠিক আছে। সো এই পেজটা শেষ, আমরা এখন নেক্সটে যাব। তিন নম্বর পেজে আসার পর এখানে বাইরের আমি এই যে অ্যাড অ্যাড নেমটা আমি লিখে দিলাম। লেখার পর পার্টনারশিপ অ্যাড, পার্টনারশিপ যদি থাকে তাহলে পার্টনারশিপ অপশন করে দিতে পারেন। তারপর হচ্ছে অ্যাড সেট, এখানে আপনি অপশনটা হচ্ছে দুইটা আছে, ক্রিয়েট অ্যাড, আমি ক্রিয়েট করতে পারবো না কারণ বায়ার আমাকে মডারেটর অ্যাক্সেস দিয়েছে বাট অ্যাডমিন অ্যাক্সেস দেয়নি, সো এই জন্য আমি পারবো না। বায়ার হচ্ছে নিজে সে পোস্টটা করতেছে, পোস্ট করে আমাকে পোস্ট করবে, আমি এখান থেকে জাস্ট বুস্ট অপশানটা বুস্ট করে দিব বা অ্যাড রান করে দিব, ঠিক আছে। আপনারা যারা মডারেটর অ্যাক্সেস বা যে মডারেটর অ্যাক্সেস দিবেন তাহলে হচ্ছে শুধু আপনার যে কাজ করবে সে শুধু অ্যাড রান করতে পারবে, ক্রিয়েট পোস্ট তৈরি করতে পারবে না। সো এখানে দেখেন ইউজ এক্সিস্টিং পোস্ট, ক্রিয়েট পোস্টে এখানে কি লেখা আছে, you don't have permission to create post for this page, আমাকে হচ্ছে এই মানে পারমিশনটা দিচ্ছে না। সিলেক্ট পোস্ট করলে হচ্ছে বায়ার যদি পোস্ট করে তাহলে সে সিলেক্ট করে দেবো, কিছুক্ষণ অপেক্ষা করেন, সিলেক্ট করে দেওয়ার পর হচ্ছে বায়ারের পোস্টটা আমি পেয়ে যাব। তারপর এখানে আর কোনো কিছু কাজ করতে হবে না, পাবলিশ দিলে হয়ে যাবে। হচ্ছে এখন আমরা এই যে সিলেক্ট পোস্টে আমার বায়ার অলরেডি হচ্ছে একটা পোস্ট করে দিয়েছে, আমি এখন সিলেক্ট পোস্টে আসবো। আসার পর দেখেন যে স্টাইলিশ লেডিস জ্যাকেট, এটাতে আমি হচ্ছে ক্লিক করব। ক্লিক করলে দেখেন এটা একটা কনফার্ম আসবে, এই যে কনফার্মে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। আমার এই যে বায়ার যে ভিডিওটা দিছে,
मेरे महबूब मेरे महबूब, तेरा तड़पना तू बंद।
এই যে বায়ারের যে বুস্ট পোস্টটা দেখাবে ঠিক এরকম দেখাবে, এই যে মার্কেট প্লেসে এরকম দেখাবে, ঠিক আছে। এই যে দেখেন এটাতে হচ্ছে রিলস কীরকম দেখাবে, তারপর হচ্ছে এই যে সব অলরেডি এরকম দেখাবে, ঠিক আছে। এই যে এইটা এইরকম দেখাবে। তাহলে অলরেডি আপনারা আমার কথা বুঝে গেছেন। আপনারা যদি এরকম ইয়ে করাতে চান তাহলে আমার মাধ্যমে করতে পারেন। আমার ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করে অ্যাড রান করতে পারেন। আমার অলরেডি মনে করেন যে অ্যাড রান করা, অ্যাডের কাজ করা শেষ। এখন আমি করবো কিছু পাবলিশ করব, পাবলিশড একটু সময় নেবে।
হুম, আমার অ্যাডটা হচ্ছে পাবলিশড হয়ে গেছে। সো আমি এখন দেখতে পারবো কীভাবে, ভিউ ডিটেলস, এখানে হচ্ছে ক্লোজ করে দিবেন, ক্লোজ করে দেওয়ার পর এখানে ক্লোজ করে দিবেন, তারপর এটা একটা রিফ্রেশ দিবেন, রিফ্রেশ দিলে দেখা যাচ্ছে যে কীরকম আসবে। সো দেখেন এটা আমার প্রসেসিং অবস্থায় আছে। সো আপনার সাথে কথা বলতে বলতে আর আমার বাইরের সাথে কথা বলতে বলতে হঠাৎ করে আমি একটা জিনিস ভুল করে ফেলছি। এই যে বাজেট, বাজেট এখানে হচ্ছে বেশি হবে, আমি এখানে ভুল দিয়ে ফেলছি, এখানে হবে দুই ডলার দুশো ষাট টাকা, ঠিক আছে। সো ঠিক হয়ে গেল আমার অলরেডি ডান। এই যে দেখেন ডেইলি বাজেট আছে দুশো ষাট টাকা। এই যে শিডিউল পোস্ট আছে, এটা একটু পর হচ্ছে আমার পোস্ট আছে অ্যাপ্রুভ হবে, অ্যাপ্রুভ হলে আল্লাহর রহমতে আমরা হচ্ছে রেজাল্ট দেখতে পারবো। সো আপনারা যারা এভাবে হচ্ছে অ্যাড রান করাতে চান, এই যে এই অ্যাডটা আমার অ্যাক্টিভ আছে অলরেডি, এটা ইমপ্রেশন আছে দেখেন আটশো কত, আটশো সাতানব্বই বা নয়শোর মতো, একশো ষাট টাকা কাটছে। আর টোটালি অলরেডি হচ্ছে একশো তিরিশ টাকার মতো রেজাল্ট অলরেডি ভালো এসেছে। এখানে সাত সতেরোটা সেল হয়েছে এক ডলার দিয়ে আল্লাহর রহমতে কনভারসেশন। সো আপনারা যারা এরকম করতে চান তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করে অ্যাড রান করতে পারেন। সো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।